প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ বা যারা উচ্চ মাধ্যমিক প্রার্থী, এবার প্রথম সেমিস্টারের পরীক্ষা কবে হবে সংসদ তা জানিয়ে দিল। তাই যারা একাদশ শ্রেণীতে ভর্তি হয়েছ তারা প্রথম সেমিস্টারের পরীক্ষা কবে হবে তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। অবশেষে স্কুল খুলে খুলে গিয়েছে, চলছে প্রথম সেমিস্টারে পড়াশুনো। দু হাজার চব্বিশ সালে প্রথমবার পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন কারিকুলাম সিলেবাসে পরীক্ষা দেবে ছাত্রছাত্রীরা। ছাত্রছাত্রীদের আগে থেকেই পরীক্ষার তারিখ এবং সময় জানা থাকলে প্রস্তুতি নিতে আরও সুবিধা হবে। এখন সিলেবাসের চাপে যেহেতু বই দিতে এবং পড়াশুনো শুরু করতে দেরি হয়েছে, তাহলে কি পরীক্ষা পিছাতে পারে? উচ্চ মাধ্যমিক প্রথম সেমিস্টারের পরীক্ষার সমস্ত কিছু জানতে পারবে, হাতে কী রকম সময় আছে সেটা গণনা করে সেই হিসাবে সাবজেক্টের প্রস্তুতি এবং রিভিশন সহ নম্বর তুলতে সুবিধা হবে। তাই দ্রুত জেনে নাও যে তোমাদের পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে। সেমিস্টার সিস্টেম চালুর প্রথমে ডব্লিউবিসিএইচএসই পরীক্ষার আনুমানিক তারিখ ঘোষণা করে দিয়েছিল। নোটিশ অনুযায়ী সেপ্টেম্বর মাসেই পরীক্ষা হবে। পরবর্তীকালে একাডেমিক ক্যালেন্ডার প্রকাশিত হয়, সেখানে রেজিস্ট্রেশন থেকে পরীক্ষা সংক্রান্ত সমস্ত কিছুর বিস্তারিত তারিখ দেওয়া আছে। তাহলে প্রথম সেমিস্টারের পরীক্ষা শুরু হচ্ছে তেরোই সেপ্টেম্বর আর শেষ হবে তিরিশে সেপ্টেম্বর পর্যন্ত চলবে পরীক্ষাটি। অর্থাৎ ছাত্রছাত্রীদের হাতে মাত্র তিন মাস ধরতে গেলে সময় রয়েছে বা আড়াই মাস পরীক্ষা প্রস্তুতির জন্য। প্রথম সেমিস্টারের পরীক্ষার সিলেবাসের চাপও কম রয়েছে, যেহেতু মাল্টিপল চয়েস প্রশ্ন হবে। স্কুলে রেগুলার গিয়ে শিক্ষকদের সঙ্গে বিশেষভাবে পরামর্শ নেওয়া এবং ক্লাস করলে প্রথম সেমিস্টারের পরীক্ষায় অনেকটাই হেল্প হবে। যেহেতু স্কুলের স্যাররা এবার প্রথম সেমিস্টারে প্রশ্ন করবে, সেই জন্য তোমরা যতটা পারো স্কুলে গিয়ে স্কুলের শিক্ষকদের সঙ্গে পরামর্শ নেবে বা শিক্ষকদের সঙ্গে সম্পর্ক রাখবে। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।